সে স্কুলের দশ তারিখের মধ্যে রিকুইজিশন চলে যায়, স্যালারি রিকুইজিশন। আপনারা জানেন আজকে একুশে এপ্রিল, আজও অনেক স্কুলের স্যালারি রিকুইজিশন হেডমাস্টার মশাইরা জমা দেয়নি। কেন দেয়নি? কেন দেয়নি? কারণ তাদেরকে বলেছে পোর্টালে যাদের নাম আছে সব পাঠিয়ে দিন। পাঠিয়ে দিনও বলেননি, পাঠিয়ে দেবেন না বলেননি। তাহলে যদি পাঠিয়ে দেয় টেন্টেড আনটেন্টেড কি হবে? চাল আর কাকর যোগ্য যোগ্য আদালত অবমাননার দায়ে প্রধান শিক্ষকদের ধরা হবে। সবাই তো আমাদের মতো পাগল প্রধান শিক্ষক নয়। তাই রাজ্যের হাজার হাজার স্কুলে আজকেও রিকুইজিশন জমা পড়েনি। কারণ ডিআইও জানেন না, প্রধান শিক্ষকরাও জানেন না জুলাই যে এপ্রিল মাসে কাদের কাদের বেতন করতে হবে। এই জানানোর দায়িত্ব কার ছিল? সরকারের ছিল। কি করা ছিল? বলে দেওয়া দায়িত্ব ছিল যে কারা কারা টেন্টেড, কারা কারা আনটেন্টেড, কারা কারা কাকর, কারা কারা যে লক্ষ লক্ষ শিক্ষকদের বেতন এপ্রিল মাসে বিলম্বিত হবে। এর কারণ কি? এর কারণ শিক্ষক জাতির প্রতি এক মৌলিক অসম্মান, অনাস্থা, অমর্যাদা, ছিনিমিনি। এর প্রধান কারণ এইটাকে বুঝে নিন। শিক্ষকদেরকে শায়েস্তা করা যায়, আর সবচেয়ে ক্ষতি কাদের হচ্ছে? সরলমতি পড়ুয়াদের। তারা বোধ হচ্ছে, তাদেরকে অনায়াসে শায়েস্তা করে দেওয়া যায়, তাদের হয়ে বলার কেউ নেই। শিক্ষকরা তাদের শিক্ষা দেবে, তাদেরকেই শিক্ষাঙ্গন থেকে দূর করে দাও। শিক্ষা পচে যাক, ধসে যাক, অর্ধ শিক্ষা হোক, বিকৃত শিক্ষা হোক, যাতে সামশেরগঞ্জ পয়দা হয়, যাতে রাজ্যের কোণে কোণে মানুষরা অমানুষ তৈরি হয়। ক্লিয়ার? আমি আপনাদের এই বিষয় নিয়ে আপনাদের মঞ্চে আসিনি। প্রচুর মানুষ মঞ্চে আসে, রাজনৈতিক দল বিভিন্ন আসে। প্রত্যেককে আপনার অনুরোধ করে বলবেন যে আপনারা মাইকে বলছেন বলুন, কিন্তু আপনাদের দলের প্রচুর পয়সা, আপনারা সুপ্রিম কোর্টের লয়ার দিন। যখন কপিল সিব্বলরা কি করছিল, যখন বলল যে এইটা যোগ্য এইটা অযোগ্য, সবাই এক, জানলো কোত্থেকে? সুপ্রিম কোর্টের বিচারপতি কি আলাদিনের আশ্চর্য প্রদীপ দিয়ে ভবিষ্যৎ দ্রষ্টা হয়েছে নাকি? আমি জানি না কি করে হয়। এ এক পাগলামি চূড়ান্ত সীমা। আসলে কপিল সিব্বলরা আওয়াজ করতে পারেনি, মনু সিংজিরাও বলতে পারেনি, এটা কি করে হয়? কেউ কেউ বলছে কি করব বলো, এত তাড়াতাড়ি করা উচিত হয়েছে? হায় রে, এটা কুড়ি বছর ধরে চললে ভালো হতো। দু বছর তিন বছর ধরে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলছে কারা যোগ্য কারা অযোগ্য তালিকা দিন দিন দিন, না দিলে টোটাল প্যানেলটা বাতিল করে দেব। যতক্ষণ না বাতিল হলো, এদের তসই ছিল না, এখন বলছে কেন বাতিল হলো? আসলে সবাইকে বোকা বানাতে হবে। আচ্ছা, এতগুলো শিক্ষকদের বোকা বানানো যায়? যদি এতগুলো শিক্ষকদের সবাইকে বোকা বানানো যায়, তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার উপর একটা মৌলিক অনাস্থা তৈরি হয় যারা এত বোকা। এটা কি বলা হলো যে তোমরা তো কত বোকা, আমি কি চালাক, আমার কত জ্ঞান, এতগুলো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীকে বোকা বানিয়ে দিয়েছে। চালাকি চলবে না। আজকে একুশ তারিখ, আমি টিভি চ্যানেলে দুদিন আগে বলেছি, আজ সোমবার যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করে ডিআই কে পাঠান, ডিআই স্কুলগুলোকে পাঠান। যারা যোগ্য তাদের জন্য একত্রিশে ডিসেম্বর তাদের ফাঁসির দিন ঘোষণা করবেন না। এই তোমাদের স্বস্তি দিলাম, আজকে তোমাদের ফাঁসি দিন, তোমাদের ফাঁসি হবে আরো পাঁচ মাস পরে, ছ মাস পরে, সাত মাস পরে, ওই একত্রিশে ডিসেম্বর। ততদিন তোমরা বেঁচে বেঁচে, মানে মরে মরে বেঁচে থাকো, মরে মরে বেঁচে থাকো, তারপরে ফাঁসির মঞ্চ তৈরি হবে, তোমাদের সবাইকে ঝুলিয়ে দেওয়া হবে। ক্লিয়ার? এর জন্য বলো স্বস্তি পেয়েছে, স্বস্তি, তাই তো? তাই মাননীয়কে বলি, আমরা সবাই মিলে এই ছাব্বিশ হাজার শিক্ষক মিলে আপনাকে একটা অ্যাওয়ার্ড দেব। সেই অ্যাওয়ার্ডের নাম স্বস্তিশ্রী অ্যাওয়ার্ড। কি শ্রী? কন্যাশ্রী নয়, স্বস্তিশ্রী। কি স্বস্তি দিয়েছে, বিরাট স্বস্তি, ফাঁসি হওয়ার স্বস্তি, আনন্দ পাওয়া, ফাঁসি হওয়া। আমি পরিষ্কার বলি, আমি একটু আগে মাননীয় শিক্ষামন্ত্রীর দপ্তরে গিয়েছিলাম, উনি ছিলেন না, ওদের বাকিদের বলছিলাম আজকে যোগ্যদের তালিকা ঘোষণা করে আজকে এই রাত্রের মধ্যে স্কুলগুলোতে মেল পাঠাতে হবে যে এই লোকদের বেতন করা হোক, ডায়লগ নয়। আর দুদিনের মধ্যে সুপ্রিম কোর্টে যেতে হবে। সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের অ্যাডভোকেটরা বিচারপতিদের পায়ে পড়ে গিয়ে, পায়ে পড়তে খুব ভালো পারে, পায়ে পড়ে গিয়ে দাঁড়িয়ে উঠবে, হুজুর, খেজুর নয়, হুজুর, হুজুর আমরা ভুল করেছিলাম, আমরা চাল আর কাকড় আলাদা করতে পারিনি, আমরা শ্বেতপত্র ঘোষণা করছি, এবার যোগ্যদের দিলাম, এদেরকে অনন্তকালের জন্য যতদিন না রিটায়ারমেন্ট হয় ততদিনের জন্য চাকরি সুনিশ্চিত করে দিন হুজুর, খেজুর নয় হুজুর। আর কি করতে হবে? যারা আন যারা টেন্টেডদের থেকে টাকা নিয়েছে ওই কাকরদের কাছ থেকে, সেই শান্তি প্রসাদ কোথায় আছেন ভাই? কল্যাণময় শান্তনু কুন্তল, অয়ন, তারপরে কালীঘাটের কাকু, তারপর জনৈক, ওটা যাওয়া যাবে, তারপরে যাওয়া যাবে না, জনৈক। এদের সকলের সম্পত্তি ক্রোক করতে হবে। কি করতে হবে? ক্রোক করে এদেরকে জেলে ঢুকিয়ে ওই টাকায় ক্ষতিপূরণ দিতে হবে। ওই কাকুদের থেকেও টাকা দেওয়া যাবে না। তোমরা কভার কাকু কাকুদের থেকে নেবে রে ভাই, কাকুদের থেকে কভার নেবে। একবার পনেরো লাখ টাকা দিয়েছো, আবার পঞ্চাশ লাখ টাকা, তারপরে ওই টাকা লক্ষ্মীর ভান্ডার করবে। ইয়ার কি হচ্ছে? ফাজলামি হচ্ছে। শুনবো না আমরা। আজকের বারোটা বাজার আগে সিদ্ধান্ত চাই, যোগ্যদের তালিকা সিদ্ধান্ত। না হলে আমি পরিষ্কার করে ওদের বলে দিতে চাই, সমাজকে দেশকে বাঁচিয়ে রাখে যুব সম্প্রদায়, তারা বসে আছে, তাদের শক্তিকে এত দুর্বল ভাববেন না। সাবধান হয়ে যান, গোটা রাজ্যে আগুন জ্বলবে, আগুন জ্বলছে এদিক ওদিক সেদিক। সাবধান হয়ে যান। আমরা শিক্ষক, আমরা ধৈর্য রাখতে পারি, ধৈর্যেরও সীমা আছে। শেষ দিনের পরীক্ষা নেবেন না, কারণ শেষ দিনটি বড্ড ভয়ঙ্কর। ধন্যবাদ।